চায়নার আছে JF-17, ইন্ডিয়ার আছে তাদের HAL Tejas এবং সাউথ কোরিয়াও খুব রিসেন্টলি KF-21 তারা প্রকাশ করেছে। তো সারা পৃথিবী জুড়েই সবগুলো দেশই আসলে তাদের নিজস্ব ফাইটার জেট তৈরি করার পেছনে ছুটছে। তো কোশ্চেন হচ্ছে, বাংলাদেশ কি আদৌ কখনো নিজস্ব ফাইটার প্লেন তৈরি করতে পারবে? এটা কি আসলে আমাদের স্বপ্নই থেকে যাবে, নাকি ইন ফিউচারে কখনো বাস্তবেও পরিণত হতে পারে? তো আজকের ভিডিওতে আমরা এইটা সম্ভবতা নিয়ে আলোচনা করব। যারা প্রথম এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের এই সারা পৃথিবী জুড়ে কিছু নির্দিষ্ট সংখ্যক দেশই আছে যারা এই সাকসেসফুলি তাদের ফাইটার জেট তৈরি করতে সক্ষম হয়েছে। এর ভেতরে কয়েকটা নাম যদি আমি বলি, যেমন অবশ্যই USA চলে আসে, এরপরে আছে রাশিয়া, চায়না, ফ্রান্স, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াও কিন্তু তৈরি করেছে। এছাড়া সাউথ কোরিয়া, সুইডেন এবং তুর্কিও কিন্তু তাদের নিজস্ব ফাইটার জেট তৈরি করেছে। তো কথা হলো, দেশগুলো কেন আসলে নিজেদের ফাইটার জেট তৈরি করে? সেটার মেইন কারণ হচ্ছে বাইরের দেশের যেই সাপ্লায়ার সেটার উপরে ডিপেন্ডেন্স কমানো এবং পুরো ডিফেন্সের যে সাপ্লাই চেইন আছে সেটার পুরোটা কন্ট্রোল নিজেদের ভেতরে রাখা, ওভারঅল এই যেই অ্যারোস্পেস টেকনোলজিগুলো আছে সেগুলোর উপরে দক্ষতা অর্জন করা এবং তাদের ওভারঅল যেই সক্ষমতা, এই সক্ষমতা আসলে বৃদ্ধি করার উদ্দেশ্য হচ্ছে এই ফাইটার জেট তৈরি করা। আর ওভারঅল গ্লোবাল ট্রেন্ডটা আসলে জেট তৈরি করাই না, এটা তৈরি করার মাধ্যমে বোঝা যায় যে একটা দেশে কতটুকু স্বাধীন এবং তাদের ইনোভেশন কতটুকু উন্নত এবং ওভারঅল এটা আসলে একটা তাদের ন্যাশনাল প্রাইড হিসাবেও দেখা হয়। তো এই পরিস্থিতিতে বাংলাদেশ কি এখন নিজস্ব ফাইটার জেট তৈরি করতে যাবে বা সেটার জন্য কি আদৌ রেডি? তো আশ্চর্যজনকভাবে বাংলাদেশের কিছু পজিটিভ সাইন আছে যেটার মাধ্যমে আমরা কিছুটা আঁচ করতে পারবো যে বাংলাদেশ আসলে কি ফাইটার জেট তৈরি করার জন্য প্রস্তুত নাকি। তো এর ভেতরে কিছু কথা যদি আমি বলি, বাংলাদেশে কিন্তু অনেক ইয়াং এবং ট্যালেন্টেড অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার্স বা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার্স আছে, যেটা প্রায় MIST এবং যে বাংলাদেশের aerospace ইউনিভার্সিটি আছে এগুলো থেকে কিন্তু গ্র্যাজুয়েট হচ্ছে। বিশেষ করে MIST থেকে হান্ড্রেডস অফ গ্র্যাজুয়েটস কিন্তু অলরেডি বের হয়েছে। সুতরাং এই জনবলটাকে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। এছাড়া বাংলাদেশের যেই স্কিল পাইলটসরা আছেন তাদেরকেও আমরা কাজে লাগাতে পারি। এছাড়া বাংলাদেশ এয়ারফোর্সের যে মেনটেন্যান্স ক্রুরা আছে তারাও কিন্তু খুবই দক্ষ। আর আরেকটা ব্যাপার হলো, বাংলাদেশের যে শিট মেটাল এবং কম্পোজিট পার্টসের যে ফেব্রিকেশন সেটার কিন্তু লোকাল ক্যাপাবিলিটিসও আরও গ্রো হচ্ছে। এছাড়া বাংলাদেশের নিজস্ব যে ফ্যাক্টরিগুলো আছে, যেমন BOF বা BAF workshops, এছাড়া নেভাল ডকইয়ার্ডস, এগুলো কিন্তু আস্তে আস্তে তাদের যে টেকনিক্যাল এক্সপার্টাইজগুলো আছে সেগুলোকে কিন্তু আরও আপগ্রেড করছে। তো এই হচ্ছে আসলে ওভারঅল বাংলাদেশের বর্তমান ফাউন্ডেশন। তো এখন কথা হচ্ছে, এই ফাউন্ডেশনটা কি enough strong to make a fighter jet? তো সত্যি কথা হলো, ফাইটার জেট তৈরি করার পেছনে কিন্তু অনেক চ্যালেঞ্জও আছে। ফাইটার জেট তৈরি করা ওয়ার্ল্ডের মোস্ট ডিফিকাল্ট ইঞ্জিনিয়ারিংয়ের একটি ধরা হয়। এটার মেজর যেই ড্রব্যাকগুলো আছে সেটা হচ্ছে এটার পেছনে বা এটার R&Dতে মিলিয়নস অফ ডলার কিন্তু ইনভেস্ট করা লাগে।
এছাড়া এটাতে এখন কিন্তু অ্যাডভান্স যে কম্পোনেন্টসগুলো অ্যাটাচ করতে হয়, যেমন আফটার বার্নিং টার্বোফ্যান ইঞ্জিন, তারপর হচ্ছে AESA radar এবং ফ্লাই বাই ওয়্যার সিস্টেম বা ফ্লাই বাই ওয়্যার যে সফটওয়্যারগুলো আছে এগুলো তৈরি করা। এছাড়া সুপারসনিক ফ্লাইট টেস্ট করার জন্য যেই সুপারসনিক উইন্ড টানেলগুলো প্রয়োজন সেটাও কিন্তু বাংলাদেশের প্রয়োজন। এছাড়া ওভারঅল আসলে পুরো ন্যাশন ওয়াইড একটা ইকোসিস্টেমও তৈরি করা প্রয়োজন, যেখানে হাই প্রিসিশন ম্যানুফ্যাকচারিং এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট সব কিছু থাকবে। তো দুঃখের বিষয় হলেও সত্য কথা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ কিন্তু এখনও ফাইটার জেটের ইঞ্জিন ডিজাইন করার মতো ক্যাপাবিলিটি অর্জন করেনি। তো এখানে আসলে আমাদের অনেক লং টার্ম ইনভেস্টমেন্ট লাগবে, একটা লং ভিশন লাগবে, একটা ওভারঅল টেক ইকোসিস্টেম লাগবে এবং গ্লোবাল পার্টনারশিপ আসলে প্রয়োজন, যেটা আসলে চায়না করে দেখেছে। আমরা জানি যে চায়নার যেই ইঞ্জিন ডেভেলপমেন্ট বা এয়ারক্রাফট ডেভেলপমেন্ট, এটা কিন্তু তারা বিভিন্ন দেশ থেকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে অথবা লাইসেন্স বিল্ড এয়ারক্রাফট অথবা ইঞ্জিন তৈরি করে করে কিন্তু তাদের পুরো এই ফাইটার জেটের টেক ইন্ডাস্ট্রিটা তৈরি করেছে। তো এই পার্টনারশিপ, এই স্ট্র্যাটেজিগুলো গ্রহণ করা ছাড়া এই স্বপ্ন আসলে একটা এই স্বপ্নই থেকে যাবে। আমরা আমাদের পাশের দেশ ইন্ডিয়ার থেকে যে কেস স্টাডিটা অ্যানালাইসিস করতে পারি, যেহেতু তারা তাদের যে HAL Tejas তৈরি করেছে, এটাকে আসলে আমাদের একটা লেসন হিসাবে নিতে পারি। এই প্রোগ্রামটা কিন্তু সেই 1980 সালে শুরু হয়েছিল, প্রায় 4 দশক পরে কিন্তু এখন এই এয়ারক্রাফটটি মাস প্রোডাকশনে এসেছে। তো এটা চ্যালেঞ্জগুলো আসলে তারা যেটা ফেস করেছিল, তারা নিজেদের জেট ইঞ্জিন তৈরি করতে পারেনি প্রথম দিকে এবং GE F404 এই ইঞ্জিনগুলো কিনতে হয়েছিল। এছাড়া রেডার এবং এভিওনিক্সগুলো বিভিন্ন দেশ থেকে সোর্স করতে হয়েছে। এছাড়াও পুরো প্রোগ্রামটি অনেক ডিলে হয়েছে, পুরো প্রোগ্রামের যে ব্যয় ছিল সেটা অনেক বেশি বেড়ে গিয়েছিল এবং তাদের অবশ্য পলিটিক্যাল যে পুশব্যাকগুলো ছিল, এই চ্যালেঞ্জগুলো ইন্ডিয়া ফেস করেছে। তারপরেও ইন্ডিয়া কিন্তু এখন প্রায় 83টি তেজাস MK-1A aircraft তাদের এয়ারফোর্সে যুক্ত করছে। তো ওভারঅল আসলে আমরা চায়না এবং ইন্ডিয়া থেকে যেটা বুঝলাম সেটা হচ্ছে ফাইটার জেট তৈরি করা কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার, যেহেতু পুরো ইকোসিস্টেম তৈরি করতে হয় এবং প্রথম দিকে বিভিন্ন জায়গা থেকে সোর্স করতে হয়, তবে এটা কিন্তু একেবারে ইম্পসিবল নয়। তো এখন কোশ্চেন হচ্ছে, বাংলাদেশ যদি নিজস্ব ফাইটার জেট তৈরি করতে যায় তাহলে আমাদের পটেনশিয়াল পার্টনার আসলে কারা? তো প্রথমেই চলে আসে চায়নার নাম, কারণ চায়নার সাথে অলরেডি বাংলাদেশে কিন্তু একটা ভালো সম্পর্ক আছে এবং আপনারা হয়তো জানেন যে চায়না অলরেডি পাকিস্তানের সাথে পার্টনারশিপ করে JF-17 কিন্তু তৈরি করেছে। সেই ক্ষেত্রে আমরাও কিন্তু চায়নার সাথে কো ডেভেলপমেন্ট এই প্রোগ্রামে জয়েন করে কাস্টমাইজড J-17-এর একটি নতুন ভ্যারিয়েন্ট আমরা কিন্তু বাংলাদেশে তৈরি করতে পারি। এছাড়া আমাদের আরেকটা বন্ধু পার্টনার হচ্ছে তুর্কি। তুর্কির যেই ফিফথ জেনারেশন কান প্রোগ্রামটি আছে সেটা কিন্তু খুবই প্রমিজিং এবং হাইটেক একটা এয়ারক্রাফট প্রজেক্ট। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ যেহেতু তুর্কির সাথে বিভিন্ন ডিফেন্সের এগ্রিমেন্ট করে রেখেছে, সেই অনুসারে বাংলাদেশে কিন্তু তারা এই টেক ট্রান্সফার এবং যেই কান প্রজেক্টটি আছে সেটির কোলাবোরেশন করাটা কিন্তু খুব বেশি অসম্ভব কিছু না। আমাদের সাথে আরেকটি বন্ধুত্বপূর্ণ পার্টনার হচ্ছে ইটালির লিওনার্দো। কারণ আমরা অনেকে জানি ইটালির অনেক এয়ার ডিফেন্স সিস্টেম এবং UAV system কিন্তু বাংলাদেশে ইউজ করা হয় এবং তারা এভিওনিক্স, ট্রেনার জেট, UAV system এগুলোতে খুব বেশি দক্ষ। তো বাংলাদেশের এয়ার চিফ কিন্তু অলরেডি তাদের এই ফ্যাসিলিটিগুলো ভিজিট করে এসেছে। সেক্ষেত্রে ইটালিও কিন্তু আমাদের একটি পার্টনার হতে পারে এবং আমরা একসাথে জয়েন্ট ডিজাইন ল্যাব তৈরি করতে পারি, অথবা যেই টেস্টিং ফ্যাসিলিটি আছে সেই টেস্টিং ফ্যাসিলিটিগুলো শেয়ার করতে পারি। এছাড়া লোকাল প্রোডাকশন ইউনিটও কিন্তু বাংলাদেশে তৈরি করা সম্ভব। তো এই পার্টনার দেশগুলো থেকে আমরা শুধু আসলে কিনবই না, এটা ব্যাপারটা হচ্ছে যে একসাথে তৈরি করার যে উদ্যোগ সেটি আসলে গ্রহণ করলে এই প্রজেক্টগুলো করা কিন্তু সম্ভব। এখন অনেকেই বলবে যে বাংলাদেশে আসলে ফাইটার জেট তৈরি করা থেকেও আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, কিন্তু কথা হচ্ছে এই সব পরিকল্পনা এরকম 10-20 বছর আগে থেকে নিতে হয়। তার মানে 20 বছর পরেও কি আমরা আসলে ফাইটার জেট পাবো না? তো সেক্ষেত্রে এখন থেকে যদি এরকম রিয়েলিস্টিক রোড ম্যাপ করা যায় তাহলে কিন্তু আমরা হয়তো 10 বছর, 15 বছর বা 20 বছর পরে নিজস্ব তৈরি ফাইটার জেট আকাশে উঠতে দেখব। তো এখানে আমি একটি ছোট্ট করে step by step road map আপনাদের সাথে আলোচনা করব। বাংলাদেশ ইন ফিউচারে এয়ারক্রাফট যদি তৈরি করতে চায়, বিশেষ করে ফাইটার এয়ারক্রাফট, তাহলে তারা কি কি ফেজগুলো গ্রহণ করতে পারে। তো ফেজ ওয়ানে তারা লোকালি ডেভেলপড UAV নিয়ে কাজ করতে পারে অথবা জেট ট্রেনার নিয়ে কাজ করতে পারে, যেগুলো আসলে 5 টনের নিচে। এছাড়া লোকাল যেই কম্পোজিট এয়ারফ্রেম এবং এভিওনিক্স সিস্টেম এগুলো কিন্তু তারা করতে পারে। ফেজ টুতে গিয়ে তারা জয়েন্ট ভেঞ্চার কাস্টমাইজড প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, যেমন আমি JF-17 Block 4-এর কথা যদি বলি অথবা হুরজেট, এগুলো নিয়ে জয়েন্ট ভেঞ্চারে কিন্তু তারা কাজ করতে পারে। এছাড়া ফরেন ইঞ্জিন এবং রাডার এগুলোকে লোকাল অ্যাসেম্বলি করা এবং লোকাল অ্যাসেম্বলি করতে যে স্ট্রাকচারগুলো প্রয়োজন সেগুলো তৈরি করতে পারে ফেজ টুতে। ফেজ থ্রিতে গিয়ে আমরা ফুললি ইন্ডিজিনাস লাইট ওয়েট ফাইটারে চলে যেতে পারবো। তখন ডিজাইন থেকে শুরু করে সব কিছুই বাংলাদেশেই আমরা করতে পারবো, শুধু ইঞ্জিন ছাড়া। এবং আমাদের যে বন্ধু দেশগুলো আছে সেগুলোতে আমরা এই জেট এক্সপোর্ট করতে পারবো। তো এখানে যেই প্রতিষ্ঠানগুলো এই প্রোগ্রামগুলোতে কাজ করতে পারে সেগুলোর ভিতরে MIST আছে, Bangladesh Air Force আছে, বুয়েটকেও আমরা কাজে লাগাতে পারি, Bangladesh aviation and aerospace university আছে। তো এই ধরনের ইনস্টিটিউটগুলোকে যদি আমরা কাজে লাগাই অথবা প্রাইভেট কোনো অ্যারোস্পেস স্টার্ট আপ এবং গ্লোবাল টেক পার্টনারশিপ করে যদি আমরা একটা স্ট্রং টিম তৈরি করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা ফেজ থ্রিতে এই জিনিসগুলো করতে পারবো এবং আমরা দেশে ফাইটার জেট তৈরি করতে পারবো। এখন কথা হচ্ছে আমরা যদি এটা এখনই না করে আরও ওয়েট করি, আরও ওয়েট করি, তাহলে এটি কিন্তু আমাদেরকে বাইরের দেশের প্রতি আরও বেশি নির্ভরশীলতা বাড়াবে। যেমন China, India, South Korea, Turkey, এরা কিন্তু অলরেডি সামনের দিকে এগিয়ে চলছে। তো আমরা যদি আরও বেশি ওয়েট করি তাহলে ইন ফিউচারে ওই ওয়েটের পর্যায়টাও কিন্তু আর শেষ হবে না। তো একদিন দেখা যাবে আমাদের 20 বছর পার হয়ে গেছে, তারপরেও কিন্তু আমরা তেমন কোনো আশার আলো দেখতে পাবো না। কারণ কি? কারণ ফিউচার ওয়ারফেয়ার আসলে পুরোটাই টেকনোলজির উপর ডিপেন্ড।
আর আমরা যদি নিজেদের সক্ষমতা এখানে না বাড়াতে পারি তাহলে আমরা পিছনেই পড়ে থাকবো এবং কখনোই কিন্তু আমরা সাকসেসফুল হব না। আর বাংলাদেশে আমরা ডিফেন্সে বিশ্বাস করি, আর ভবিষ্যতে কিন্তু আসলে এটা শুধু ডিফেন্সেই থাকবে না, এটা কিন্তু বাংলাদেশের যে ফিউচার এয়ারস্পেস ইন্ডাস্ট্রি আছে বা অ্যারোস্পেস ইন্ডাস্ট্রি আছে সেটিও অনেকাংশে নির্ভর করে। সুতরাং সবশেষ যেই কোশ্চেন সেটা হচ্ছে বাংলাদেশ কি আসলেই নিজস্ব ফাইটার এয়ারক্রাফট তৈরি করতে পারবে? তো এটার অ্যান্সার হচ্ছে যদি আমরা চুজ করি যে আমরা অবশ্যই পারবো, কারণ আমাদের আছে ব্রেইন, আমাদের আছে অ্যাম্বিশন, এবং আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা স্ট্রং ভিশন, কমিটমেন্ট এবং একটা টাইমলাইন সেট করা।
আর বাংলাদেশে ফাইটার এয়ারক্রাফট বানানোর জন্য বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরও আসলে সদিচ্ছা থাকা প্রয়োজন, কারণ এই ধরনের প্রজেক্টগুলো পলিটিক্যালি অনেক ইম্প্যাক্ট হয় বা ইম্প্যাক্ট থাকে, কারণ একটা দেশের পলিটিক্যাল যে লিডার আছে তারা এই ডিসিশনগুলো নেয় যে আসলে এই প্রোগ্রামগুলো করবে না কি করবে না, কারণ এটা আসলে ন্যাশনাল প্রাইডের উপর ডিপেন্ড এবং পলিটিক্যাল সদিচ্ছা যদি থাকে তাহলেই আসলে এই ভিশনগুলো নেওয়া সম্ভব। তো বাংলাদেশের পলিটিক্যালের উপরও আসলে অনেক কিছু ডিপেন্ডেন্ট যে আদৌ আমরা ইন ফিউচার বাংলাদেশে এরকম নিজস্ব তৈরি ফাইটার এয়ারক্রাফট দেখতে পাবো কি পাবো না।
তো আপনারা কি মনে করেন বাংলাদেশ কি এটা করতে পারবে? আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।